Sorry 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 sorry, কান ধরে উঠোস করছি।
আইফোন একদম অরিজিনাল, দেখবি আমার মুখটা দেখবি, এই দেখ।
দেখো তোমাকেও ভালো লাগছে, আমার থেকে তোমাকে বেশি ভালো লাগছে।
দেখাই যাচ্ছে না।
এভরিওয়ান, আজকে বৃহস্পতিবার, তো তিন্নি স্কুল চলে গেছে। সকালবেলা পুজো থেকে আরম্ভ করে অনেক ঝামেলা, সেই জন্য সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি। তো এখন মোটামুটি দশ সাড়ে দশটা এগারোটার মতো বাজে। এখন আমি এখানে একটু শিলে পোস্ত বাটতে এসেছি। তো দেখো তোমাদের সাথে আজকে তিনটে পার্টি মেকআপ আছে। মা আজকে বাড়িতেই আছে আর কি, পার্লার খুলতে যায়নি। তো পোস্তটা বাটতে এলাম কারণ একদম লাইন নেই, কারেন্ট চলে গেছে, তো সেই জন্য শিলেই বাটতে হবে। তো চলে এসেছি, দেখতে থাকো ভিডিও। ঝমঝম করে বৃষ্টি পড়ছে, কতদিন পর মানে বৃষ্টি হচ্ছে। এই আষাঢ় মাসটাতে একদমই বৃষ্টি হয়নি। তো
বৃহস্পতিবার মা সকালে আগে পুজো টুজোগুলো করে নিয়েছে, তারপর রান্না করবে।
বৃষ্টির মাঝখানে দেখো আমাদের সিমেন্টের গাড়ি এসে খালি করতে পারছে না।
রান্নাঘরেতে আমাদের শিল রাখার জায়গা নেই, আবার রান্নাঘরের মধ্যে যদি মশলা বাটা হয় না তো প্রচুর জল হয়ে যায়, সেই জন্য আমরা ছাদের মধ্যেই শিলটা রেখে দিই। মাঝে মাঝে যখন কারেন্ট থাকে না তো তখন তাড়া থাকলে শিলের মধ্যেই মশলাটা বেটে নিতে হয়।
তোমারটা কমপ্লিট, এবার নিয়ে যাব।
এখানে মা দেখো রান্না করছে, তো আমি পোস্তটা বেটে এনে দিলাম। খুব একটা রান্না সেদিন ঝামেলা হয়নি, মা ও বাড়ি পার্লারও খুলতে যায়নি যেহেতু দুপুরবেলা আসবে।
দেখো আমি স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছি, ওরা দুপুরবেলা দুটোর মধ্যে চলে আসবে, গোধূলি লগ্নে বিয়ে যেহেতু। তো দেখতে থাকো ভিডিওটা তোমরা।
এখানে দেখো ওরা তিন সখী এসে হাজির হয়ে গেছে। ওদের আসার কথা ছিল দুটোই, সেক্ষেত্রে ওরা এসেছে প্রায় দুপুরবেলা তিনটে দশ পনেরো। তো তারপরে তিন্নি স্কুল থেকে ফিরেছে, ওর বাবাকে খেতে টেতে দিয়ে মোটামুটি বসতে বসতে সাড়ে তিনটে। তারপর ওদের শাড়ি টাড়ি পরিয়ে মেকআপ করতে বসতে চারটে, পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে রেডি করতে বলেছিল। তো রেডি হতে হতে ওদের মোটামুটি সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো হয়ে গিয়েছিলো। তিনজনে মেকআপ করবে, আবার তাড়াতাড়িও ছিল, সেই জন্য সবাইকে একসাথে এক লাইনে বসিয়ে দিয়েছিলাম। এখানে দেখো আমি আর মা কাজ শুরু করে দিয়েছি। তারপরে তিন্নিমুনিও বারবার ঘরে ঢুকছিল, জ্বালাচ্ছিল। তোমরা দেখতে পাবে, ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। খুব মজা করতে করতে আমরা সাজাচ্ছিলাম।
তিনজনের পার্টি মেকআপ করতে যেটুকু সময় নেয় একটা ব্রাইড অনায়াসে রেডি হয়ে যাবে। পার্টি মেকআপ শুনতে কিন্তু স্টেপ বাই স্টেপ সমস্ত ফর্মুলাগুলো মেনটেন করতে হয়, সেই জন্য তো পার্টি মেকআপ করতেও অনেকটাই দেরি হয়। সেক্ষেত্রে আমরা তিনজনের অনেক তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করছিলাম। ওদের সবার ডিমান্ড ছিল যে খুব হালকার মধ্যে একদম ন্যাচারাল, যেন ওদের ফেস চেঞ্জ না হয় সেরকম মেকআপ করতে। তো ওদের আমি লাইট ওয়েটের মধ্যেই মেকআপগুলো করার চেষ্টা করেছি, দেখতে থাকো তোমরা। আর হেয়ার স্টাইলগুলো যেন খুব সিম্পলের মধ্যে হয়, খুব একটা বেশি ফোলানোও চাইনি, আর একটু খোপা করতে চেয়েছিল সবাই।
আমাকে খালি না না, ও বাজে বলেনি।
বলেছে।
এই তুই বাজে বললি, বল না, বল বাজে বলিনি।
চুলটা স্ট্রেট হয়ে গেছে দেখ। হ্যাঁ চুলটা স্ট্রেট হয়ে গেছে পুরো।
হ্যাঁ, কি সুন্দর লাগছে তো। আর
এই ওকে চটকাসনি, ও একা থাক না। না এই সরি শ্রেয়া, সরি বল, শ্রেয়া সরি বল।
বলো।
Sorry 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 sorry, কান ধরে উপোস করছি।
খুব ভালো মেয়ে, ও খুব ভালো।
আসছে স্মাইল।
ছোটরা একটু আলাদা আলাদা।
আমাকে নোয়াটা খুলতে হবে, খুলে কি পরবো?
টোটোওয়ালা বলে রাখবি তাহলে তো।
কে বলবে?
আমার নাম্বার নেই।
হ্যাঁ, টোটো।
মনিয়া।
আমার ফোনটা দে, আমার ফোনটা দে।
তুই কাকে বলবি?
বামেশ্বরীর একটা টোটোওয়ালা আছে, দেখবি দে।
বামেশ্বরী।
তোমার এই ফুলগুলো খুব পছন্দ হয়েছে?
নষ্ট হয়ে যাবে তো।
ফুলগুলো রাখ।
খেলো নি।
আমার না
আমার না ওই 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 ফোনটা দাও তো।
বেরো।
Thank you.
এ মা, কি কি করেছে?
Shreya,
হ্যাঁ, আমাকেও ভালো লাগে।
তাই টিপটা নেই বলে কপালটা ফাঁকা ফাঁকা লাগছে।
ও বাবা,
হাতে দিস তুই।
কি করছি?
তুমি কি কি করছে?
ওকে ক্লিপটা দিয়ে দিতে পার।
আমাকে দিয়ে পাহাড়াবো
তোকে পাহারা দিতে হবে না, ওর কাছে থাক, ও কিচ্ছু করে না।
না।
হ্যাঁ নিয়ে গেছে, ঠিক আছে, কিছু বলিনি তো আমরা। না
আমি শুধু এক কালারের, আমিও চিনি না। তোরা সব ও পাড় আলাদা, এ আলাদা।
আমি পাড়া আলাদাই চেয়েছি,
আমিও তো চেয়েছিলাম ভাই।
কি করছে?
কিন্তু খুব সুন্দর ফেলছে।
ম্যাডাম, মা, এটা আমার দাদা চেনা হবে? চলো চলো, আমি চলে চলো, আমি যাচ্ছি।
দাদার নাম নকুল ঘোষ তো,
নামবে?
আকাশি রঙের বাড়ি। না তুমি তো বাড়িতে যাওনি, গেলে দেখবে।
নামো।
মারবো না, কি করছে?
গিয়েছো ছোটবেলায়? তোমার এই ছবিটা জানো তো খুব সুন্দর লাগছে তোমাকে, একদম কি বলবো, খুব সুন্দর লাগছে,
মারবে তুমি?
কি করছে?
খুব সুন্দর লাগছে ওই ছবিটায় তোমাকে,
পড়ে গেল তো। একটা জামা ছিল, ওটা পরে
খুব সুন্দর লাগছে
মুখটা খুব মিষ্টি,
কি মিষ্টি। এবারে জানো আমি তোমাকে বলে, হ্যাঁ আমি তোমাকে বলে যাচ্ছি, তুমি দুর্গাপুজো আমাদের ওখানে যাবে, হ্যাঁ গেলে আমাদের সাথে দেখে এসো।
এটা তো পুরো ছেলে ছেলে লাগছে গো।
আইফোন একদম অরিজিনাল, দেখবি আমার মুখটা দেখবি, এই দেখ।
একদম তোমাকেও ভালো লাগছে, আমার থেকে তোমাকে বেশি ভালো লাগছে।
একশো টাকা
ছয়।
আমি মাঝখানে
তো দেখাই যাচ্ছে না।
ওই টিপ নেই।
আমরা বললি ওই এই গোল্ডেনটার সাথে এই কানেরটাই যাবে।
অবশেষে ওদের তিনজনের মেকআপ কমপ্লিট হয়ে গেল মোটামুটি পৌনে ছটার মধ্যে। তো তারপরে ওরা বাড়ি চলে গেছে। টিপগুলো ওরা বাড়িতে পরে নিয়েছিল ওদের চয়েস অনুযায়ী, আমার কাছে টিপ ছিল না। তারপর মোটামুটি মেকআপ টেকআপগুলো গোছানো হয়েছিল, পরে আবার গুছিয়েছিলাম, তো লাইভে অনেকে দেখেছো। তারপরে মুন্নিকে নিয়ে মা যাচ্ছে ও বাড়িতে, সন্ধ্যের দিকে কাজ ছিল, মুন্নির স্কুল ছিল সকালবেলা, রাতটা সেদিন মায়েরা ওখানেই ছিল। তো আমি লাইভ করেছি, তারপর রান্না টান্না করে প্রচণ্ড গরমে ঘেমে যাচ্ছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।